মেয়ের চাকরি যাওয়া এবং আয় করা টাকা ফেরত দেওয়ার ঘটনা দেখেছিল রাজ্যের মানুষজন। এই ঘটনায় সরাসরি নাম উঠে এসেছিল মেখলিগঞ্জের তৃণমূল কংগ্রেস বিধায়ক পরেশ অধিকারীর। তার মেয়ে অঙ্কিতা অধিকারী প্রভাবের জেরে চাকরি পেয়েছিলেন বলে অভিযোগ ওঠে। সে চাকরি চলেও যায়। এবার কি তৃণমূল কংগ্রেস ছেড়ে বিজেপি শিবিরে যোগ দিচ্ছেন পরেশ অধিকারী? এই প্রশ্নকে ঘিরে এখন তোলপাড় কোচবিহার। চায়ের দোকানগুলিতে শীতের পরশ গায়ে মেখে তুফান তুলে জোর চর্চা শুরু হয়েছে। বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ১৯ জানুয়ারি মেখলিগঞ্জে জনসভা করবেন। আর সেই সভাতেই দলবল নিয়ে পদ্ম শিবিরে যোগ দেবেন পরেশ অধিকারী বলে সূত্রের খবর। এদিকে এই ঘটনা যখন উত্তরবঙ্গ জুড়ে চাউর হয়ে গিয়েছে, তখন লোকসভা নির্বাচন আসন্ন। তাহলে কি এবার বড় দাও পারতে চলেছেন পরেশ, উঠছে প্রশ্ন। বামেদের ডেরা ছেড়ে ঘাসফুলে ফুটেছিলেন পরেশ অধিকারী, বিধায়কও হন। এবার পদ্মে পরেশ সমীকরণে কি লোকসভা নির্বাচনে প্রার্থী হবেন, এমন প্রশ্ন শোনা যাচ্ছে জেলায় কান পাতলে। তবে বিজেপির জলপাইগুড়ি জেলা কমিটির সাধারণ সম্পাদক দধিরাম রায় এই দাবিকে সত্যি বলে সিলমোহর দিয়েছেন। দধিরামের দাবি, শুভেন্দু অধিকারীর জনসভায় বিজেপিতে যোগ দিতে চেয়ে পরেশ অধিকারী দলের রাজ্য নেতৃত্বের সঙ্গে যোগাযোগ করেছেন। রাজ্য নেতৃত্ব আমাদের মতামত জানতে চেয়েছে, কিন্তু পরেশের মতো চাকরি চেয়ারকে আমরা দলে নেব না বলে সিদ্ধান্ত নিয়েছি। আমাদের সিদ্ধান্ত জানার পর রাজ্য নেতৃত্ব সহমত হয়েছে। অন্যদিকে এই বিষয়টি জানতে পেরেও তৃণমূল কংগ্রেস ভাবিত নয়। তাই ঘাসফুলের অন্দরে এই নিয়ে কোনো চর্চা শুরু হয়নি। বরং গেলে বলা হবে তৃণমূল কংগ্রেসের পচা মাল নেয় বিজেপি। তবে দলের জামালদহের এক প্রাক্তন জনপ্রতিনিধির বক্তব্য, আমি শুভেন্দু অধিকারীর সভায় বিজেপিতে যোগ দেব। পরেশবাবুও বিজেপিতে যোগ দিতে চান। এই বিষয়ে তৃণমূল যুব কংগ্রেসের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক বাপ্পা মণ্ডল ফেসবুকে লেখেন, জেল যাওয়া ঠেকাতে সিবিআইয়ের চার্জশিটে নাম ওঠা পচা আলু বঙ্গ বিজেপিতে যোগ দিতে চাইছে, এর বেশি কিছু উল্লেখ করেননি। তবে পরেশ বিজেপিতে যোগ দিলে অবাক হওয়ার কিছু নেই বলে মনে করছেন অনেকেই। কারণ নিজেকে সেফ রাখতে বারবারই দলবদল করেছেন পরেশ। এসব যখন চরমে উঠেছে তখন জল মাপছেন পরেশ অধিকারী। তাই পরেশ ঘনিষ্ঠ মেখলিগঞ্জ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি বিষ্ণুপদ ঘোষ ফেসবুকে লিখেছেন, দলে থেকে দলের ক্ষতি করবার জন্য বিড়ালের মতো মিউ মিউ করবেন না। তিনিও এর চেয়ে বেশি কিছু উল্লেখ করেননি। তবে এটা বোঝা যাচ্ছে বিরোধী শিবিরকে বার্তা দিতেই এই ফেসবুক পোস্ট। সোশ্যাল মিডিয়ায় বিজেপির মেখলিগঞ্জ বিধানসভার আহ্বায়ক পবন ভাদানি ফেসবুকে লিখেছেন, গ্রেফতারি এড়াতে বিজেপির সঙ্গে গোপন যোগাযোগ। মহাশয়, বিজেপি আর সিবিআই এক নয়। এই বিষয়ে পরেশ অধিকারী উত্তরবঙ্গ সংবাদকে প্রতিক্রিয়া দিয়ে বলেন, ভিত্তিহীন বিষয় নিয়ে গুজব ছড়িয়েছে। আমি তৃণমূল ছাড়ছি না।